ওহ 1.3 এও থাকবে তিনটা তামা আর 1.5 এ থাকবে হচ্ছে 70 টা Tama 70 টা Tama থাকবে এইটা আপনার যারা হেভি ওয়্যারিং করতে চায় হেভি ওয়্যারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া 70 তামা আমি রিকোয়েস্ট করব সবাই নাট এনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক ক্রুতুকু না তো সবারই কাজে আসবে এই যে তিনটা Tama আর এটা হচ্ছে আপনার 70 তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে 7 টা 7 তামা থাকবে কিন্তু এটা 1 পয়েন্ট কত ভাই হ্যাঁ এটা 1 পয়েন্ট এটা হচ্ছে আপনার 1.3 আর এটা এটা 1.5 rm ও আচ্ছা আচ্ছা 1.5 1.5 জি 7 টা তামা 7 থাকবে ওকে 7 টা তামা থাকবে আমি এই এই পাশটা ওই পাশে স্টিকারটা তো আচ্ছা আচ্ছা এই পাশটা দেখিয়ে দেখাই বন্ধুরা পুরো ভিডিওরে দেখবেন আমরা প্রত্যেকটা তারের দামটা কিন্তু জানিয়ে দেব আপনারা আজকে ভিডিও দেখলে যখন আপনারা বাজারে আসবেন একটা আইডিয়া নিয়ে আসবেন যে কোনটা কেমন দাম ইনশাআল্লাহ ওকে ভাই দেখিয়ে দেন ভাই সমস্যা নাই হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা যোগাযোগ করতেছি কি এক ঘন্টা পর্যন্ত মিলন ভাই যেটা বলেছিলাম যেটি সাতটা সাতটা গ্যাস থাকবে সেটি কি কাজ হবে এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসাবাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইফ তারা আপনার এই ওয়ান দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু আহ নরমাল করে ওয়ারিং করতে চায় নরমাল বলতে কি এইটো হাই হম এই যে ওয়ান থ্রি আর হচ্ছে হইলো আপনার আহ ওয়ান পয়েন্ট এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান জিরো টা ব্যবহার করে এই যে দেখেন

টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামার তার সেন একজন বললো কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালা তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালমোনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

আপনার সাতাইশ টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট জিরো ফাইভ টাকা ব্যবহার করে এটা সাতাইশো টু পয়েন্ট ফাইভ দুটা দিয়ে জানানো কিন্তু জানাতে পারবো ভাই এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিই চালালে কারেন্ট বেশি আসে এটা সূত্র আসলে তো আপনাদের তার amper এর হয় তো আপনারা ওয়্যারিং করলে তো বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো জার্জের ভাবে পুরোজন মিস 30 দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যেটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর ও সমস্যা নেই তারপরে তারপরে রয়েছে আপনার 4RM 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 3RM এই দুইটা হচ্ছে আপনার এসি এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4RM 27 দিও আপনার কেউ এসির লাইনে দেয় দুই টন আড়াই টন আচ্ছা আর পর 3RM দিও কেউ এসির লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4RM এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 বা এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেটগুলো ভেঙে ভেঙ্গে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তানগঞ্জ বাজারে আসবেন না খাবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ দশটা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আমার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন 12500 কয় কেজি আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় 8 10 কেজি হবেই আচ্ছা 12000 কত বললেন 12500 10 বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এইটা আমার ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হইছে আপনার বারোশো পঞ্চাশ জিনিসের দাম বাড়তেছে

কেবল আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ ভাই এগুলো ভাই আমার লাগবে দুই কলটা লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে আমার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা একটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্র্যান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই আমার খরচ আসবে আবার দিতে আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার ইস্টাবাস ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচল্লিশশো অর্থাৎ ব্যাংক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্টে আসেন্ট হয় যাবে না একশো বছর আসলে একটা মানুষের বাড়ি মিনিমাম তিরিশ বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পোছা পুচি করবেন না আর কাটাকাটি করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন বড় ঢোকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনি টামা ফায়ারপ্রুফ 100 বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে 50000 আমি কম পেয়েছি এটা দিয়ে আমি গ্যাজেট আমার অন্যান্য আইটেম আইসা পড়ব এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কি আনছেন এমএম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বিআরবি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআলা পরবর্তীতে দেখাবো আসসালামাইকুম